প্রধান উপদেষ্টার পদত্যাগ করার প্রশ্নে তোলপাড় শুরু হয়ে গেছে গোটা দেশে। আসলেই কি করতে চাইছেন উপদেষ্টা?
চলমান অস্থিরতার মধ্যে শনিবার দুপুর ১২টার পর রাজধানীর শেরেবাংলা নগরের এনএসি সম্মেলন কক্ষে ১৯ উপদেষ্টাকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে বসেন ডক্টর Muhammad Yunus.
সেই বৈঠকের উপরই নির্ভর করবে অনেক কিছু। তাই সবার চোখ এখন যমুনার দিকে, কি হচ্ছে সেখানে।
সময় দুপুর ১২টা ২০ মিনিট। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে এখানে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক।
প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে। হয়তো অনেকেই ধরে নিচ্ছি আমরা যে তিনি সহজে পদত্যাগ করবেন না, তারপরে উপদেষ্টাদের মধ্য থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি তা নিয়ে বেশ রহস্যের সৃষ্টি হয়েছে। শনিবার একনেক বৈঠকের পরে উপদেষ্টাদের যে রুদ্ধদ্বার বৈঠক ছিল সেখানে ১৯ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন।
এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
প্রধান উপদেষ্টা থাকছেন, তিনি বলেননি পদত্যাগ করবেন, একথা জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
ডক্টর ইউনূসকে তিনি যে বুদ্ধি দিচ্ছেন, ডক্টর ইউনূস যদি সেই বুদ্ধি অনুসরণ কইরা বসে, আপনি নিশ্চিত থাকতে পারেন বিএনপির মানে নাম নিশানা অস্তিত্ব নিয়ে একটা টান পড়ে যাবে, একটা গভীর সংকটে কিন্তু পড়বে।
রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষ। সময় দুপুর ১২টা ২০ মিনিট। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে এখানে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। সবার কক্ষের প্রতিটি শব্দ যেন ছিল নিঃশব্দ এক উত্তাপের বাহক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শুরু হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। ১৯ জন উপদেষ্টা উপস্থিত থাকলেও আলোচনার কেন্দ্রবিন্দু ছিল অন্য কিছু, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে তৈরি হওয়া ধোঁয়াশা। বৈঠকের সময় এনইসি কক্ষ থেকে মন্ত্রী পরিষদ সচিব ও অন্যান্য সরকারি কর্মকর্তাদের বেরিয়ে যেতে দেখা যায়। অর্থাৎ আলোচনাই ছিল কেবল উপদেষ্টা পরিষদ। মূলধারার রাজনীতির টানাপোড়েনে এই বৈঠককে বিশেষ গুরুত্বের চোখেই দেখছেন সংশ্লিষ্টরা। রুদ্ধদ্বার এই বৈঠক শেষে উপদেষ্টারা একে একে বেরিয়ে গেলেও মুখে যেন তালা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবও ছিলেন নীরব। শুধু উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, আমি কিছু বলতে পারছি না। তবে বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যুগান্তরকে জানান, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে কোনো আলোচনা হয়নি বৈঠকে। সংস্কার নিয়ে কথা হয়েছে, কে কোথায় কথা বলবে তা নিয়েই বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান এই উপদেষ্টা।
উনি তো চলে যাবেন বলেননি।
তবে ঠিকই বৈঠক শেষে মুখ খোলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না।
এদিকে শনিবার প্রধান উপদেষ্টার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। এই বৈঠক চলমান সংকটের মোড় ঘোরানোর চাবিকাঠি হতে পারে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে আবারও অস্থিরতা দেখা দিয়েছে প্রবাসীদের মধ্যে। বলা হচ্ছে, কোনো কারণে শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus পদত্যাগ করলে জুলাইয়ের মতো আবারও রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বলা হচ্ছে, এমন কিছু ঘটলে আবারও ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন গ্রুপে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়ে বিভিন্ন ক্যাম্পেইন চালাচ্ছেন প্রবাসীরা। আনাম মাহমুদ নামে এক প্রবাসী একটি গ্রুপে লিখেছেন, ডক্টর Muhammad Yunus যদি অভিমান নিয়ে পদত্যাগ করে চলে যান, তাহলে আমরা যারা দেশপ্রেমিক রেমিটেন্স যোদ্ধা আছি, আমরাও আরেকবার রেমিটেন্স শাটডাউন করে দেখিয়ে দিব চোরের দলগুলোকে। জুনাইদ আহমেদ নামে আরেক প্রবাসী লিখেছেন, ডক্টর Muhammad Yunus পদত্যাগ করলে আমরা প্রবাসীরা একযোগে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করব। ঢাকা মেলে এক প্রতিবেদনে বলা হয়, ডক্টর Muhammad Yunus দায়িত্ব নেওয়ার পর থেকে নিত্য নতুন ইতিহাস তৈরি হচ্ছে রেমিটেন্স প্রবাহে। ইতিমধ্যে এক মাসে 3.29 বিলিয়ন রেমিটেন্স আহরণের মাইল ফলক ছুঁয়েছে বাংলাদেশ। গত বছরের জুলাই মাসে প্রবাসী রেমিটেন্স শাটডাউনের ঘোষণার কারণে ওই মাসে রেমিটেন্স কমে দাঁড়ায় 1.95 বিলিয়ন ডলার। যদিও ওই মাসে মাত্র 10 দিনের মতো রেমিটেন্স পাঠানো বন্ধ রেখেছিলেন প্রবাসীরা। এর পরের মাসে অর্থাৎ 5 আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হলেই বাড়তে শুরু করে রেমিটেন্স প্রবাহ। আগস্টের পরবর্তী সময় রেমিটেন্স এসেছিল 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার। সেপ্টেম্বর এসেছে 240 কোটি 41 লাখ, অক্টোবর এসেছে 239 কোটি 50 লাখ মার্কিন ডলার, নভেম্বরে 220 কোটি, ডিসেম্বরে 264 কোটি, চলতি বছরের জানুয়ারিতে 219 কোটি, ফেব্রুয়ারিতে 253 কোটি, মার্চ মাসে আসে রেকর্ড 329 কোটি ডলার রেমিটেন্স এবং এপ্রিল মাসে আসে 275 কোটি মার্কিন ডলার। বিশ্লেষকরা বলছেন, এই সময় কোনো কারণে রেমিটেন্সের গতি কমে গেলে রিজার্ভে এর ভয়াবহ প্রভাব পড়তে পারে। অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ জনি বলেছেন, আমাদের মতো দেশগুলোতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ব্লাডের মতো চালিকা শক্তি হিসেবে কাজ করে। এই মুহূর্তে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করলে রিজার্ভে অনেক বড় ধাক্কা আসবে, যা দেশের অর্থনীতিতে অনেক ভয়াবহ প্রভাব ফেলবে।
জারি দিয়া সিন্নি খাইলা তারই চিনলা না, মানে পীর চিনলা না। অনেকটা এরকম অবস্থা হয়ে গেছে বিএনপির নেতাকর্মীদের, বিশেষ করে পিনাকি ভট্টাচার্যের যে বর্তমান অবস্থান, শতভাগ বিএনপির বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন এবং তিনি এগুলোর পিছনে বেশ কিছু কারণও দেখাচ্ছেন। কারো কারো কাছে এই কারণগুলো যৌক্তিক, আবার কারো কাছে অযৌক্তিক। তবে গতকালকে ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যুতে ডক্টর ইউনূসকে তিনি যে বুদ্ধি দিচ্ছেন, ডক্টর ইউনূস যদি সেই বুদ্ধি অনুসরণ করে বসে, আপনি নিশ্চিত থাকতে পারেন বিএনপির মানে নাম নিশানা অস্তিত্ব নিয়ে একটা টান পড়ে যাবে, একটা গভীর সংকটে কিন্তু পড়বে। গিরায় গিরায় বুদ্ধি আছে পিনাকি দাদার। তবে এই পিনাকিদার উত্থানের পেছনে bnp এবং জামাতের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি সাপোর্টিং ভূমিকা পালন করেছেন। আমি আমার ফেসবুকে অনেক bnp র ফ্যান ফলোয়ার আছেন আমার, তো আমি দেখছি যে আপনারা ভিডিওগুলো শেয়ার করছেন, কিন্তু আজকে আবার সেই পিনাকিদার বিরুদ্ধে অবস্থান, কারণ বক্তব্যগুলো দলের বিরুদ্ধে। আচ্ছা, ঘটনা কি? bnp বলছে যখন আপনার সালাউদ্দিন সাহেব যে একটা বক্তব্য দিচ্ছেন যে ড. ইউনূস যদি পদত্যাগ করতে চান ব্যক্তিগত কারণে তিনি করতে পারেন, মানে পদত্যাগ ইস্যু এটা এখনো অমীমাংসিত ইস্যু, যেটা ড. ইউনূস সাহেব নিজে কারোর সাথে বলছেন নাকি নাহিদ ইসলাম বের হয়ে আসার পর যেটা পুরা ভাইরাল হয়েছে, সাক্ষী প্রমাণ আছে কিনা এ নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, তো ডক্টর ইউনূসকে পিনাকি দা যেই বুদ্ধিটা দিচ্ছেন, পিনাকির দৃষ্টিভঙ্গিতে bnp, আওয়ামী লীগ, আমাদের সেনাপ্রধান এবং ভারত, তারা হচ্ছে একটা টিম। তিনি স্পষ্ট বলছেন BNP, Awami League, Bharat, general Waker, তারা হচ্ছে একটা টিম। আর ভারতের প্রেসক্রিপশনে এখানে অনেক কিছু হচ্ছে, আর যার মধ্যে মূল ভূমিকাটা পালন করছে এই মুহূর্তে bnp. সুতরাং bnp কে নির্বাচনের হাউস মিটাই দিতে হবে। তো কিভাবে তিনি বুদ্ধি দিলেন নির্বাচনের হাউস মিটানো? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত তিনি নিজে পদত্যাগ করবেন, টোটাল উপদেষ্টা পরিষদ পদত্যাগ করে বসবে। তারপরে যে বিভিন্ন অর্গানগুলো রাষ্ট্রের এই কয়েক মাস যাবৎ গঠিত হয়েছে, সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাও পদত্যাগ করবেন। তার মানে এক মুহূর্তে দেশ অভিভাবক শূন্য হয়ে যাবে। তারপর bnp কে দায়িত্ব দেওয়া হবে, bnp উপদেষ্টা পরিষদ গঠন করবে বা যাই করবে, নির্বাচন করবে। ফাইনালি তিনি নির্বাচনে আসছেন যে bnp নির্বাচন করবে, কাকে নিয়ে নির্বাচন করবে? জামাত নির্বাচনে যাবে না, এনসিপি নির্বাচনে যাবে না, তাহলে bnp কারে নিয়ে নির্বাচন করবে? নিজেরা নিজেরাই, যেমনটা আওয়ামী লীগ যেমন ডামি নির্বাচন দিত, আমি ডামি ওরকম টাইপের নির্বাচন করবে। তখন bnp নির্বাচনের হাউস মিটে যাবে। দিন শেষে তিনি ইনকেলাব জিন্দাবাদ বলে হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি তিনি bnp র বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন ব্যক্তিদেরকে, বিভিন্ন নেতৃত্বের জায়গাদেরকে যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে অন্তরে রক্তক্ষরণ করাচ্ছেন, সেটাও কিন্তু দৃশ্যপটে দেখার মতন। ওনার বক্তব্য, আওয়ামী লীগের বিপরীতে bnp লুটপাট, ধান্দাবাজি, জবরদখল সকল কিছুই এরা করবে, এখানে দেশের কোনো পরিবর্তন হবে না, ভয় এবং সন্ত্রাসের রাজত্ব তারা তৈরি করবে। কিছু কিছু জায়গায় এখন bnp র যে ঘটনাগুলো সামনে আসতেছে, 17 বছর খাই নাই খাবো, এগুলোকে কিন্তু তিনি বারবার কোড হিসাবে, প্রমাণ হিসাবে বিভিন্ন অ্যাক্টিভিটিস গুলোকে সামনে নিয়ে আসছে যে এই যে দেখেন bnp কি করবে। এই ধরনের বক্তব্য যখন পিনাকি দেন, তার ভিডিওগুলো যত পরিমাণ মানুষ দেখে, এবং তিনি bnp কে নিয়ে সোজা বলছেন যে নির্বাচনের আগে এমন এমন জিনিস তিনি প্রকাশ করবেন আর ফাঁস করবেন, নির্বাচনে পাশ করার হাউস মিটে যাবে বা কিভাবে পাশ করে তিনি দেখে নেবেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্রান্তি লগ্নে তিনি, ইলিয়াস ভাই, তারপর হচ্ছে যে কনক সারোয়ার, তারা দেশে আসবেন, ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবেন।
বিএনপির নেতারা আবার বলছেন যে অনলাইনে অনেক কিছু হয়, যেমন এনসিপি ইসি কে ঘেরাও করবে যখন পোস্ট দিছে, 1-1.5 লক্ষ লাইক লাভ শেয়ার করছে, কিন্তু মাঠে গেছে 100-150 জন। তাহলে এই যে বাকি লাইক কমেন্ট ফলো যারা করে তারা কারা? তারা কেন মাঠে যায় না? মাঠের রাজনীতি অন্যরকম। আবার বিএনপি আরেকটা কাজ করছে, পিনাকিদার কথায় বা বিভিন্ন কারণে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা সম্ভবত ছিল। তো কেউ কেউ বলছেন তারা একটা টেস্ট প্রোগ্রাম করছেন ইশরাক দিয়া, যে পিনাকি দাদাদের কথায় বা ইলিয়াস ভাইদের কথায় বা কনক সারোয়ারদের কথায় আসলে বিএনপির জনমত কতটুকু কমতেছে মাঠ পর্যায়ে। ইশরাকের ইস্যুটাতে বিএনপি কেন্দ্রীয়ভাবে এটাতে মাঠে নামে নাই, হাই সিনিয়র পার্টিরা মাঠে নামে নাই, শুধু ইশরাকও মাঠে নামে নাই, লাস্টে নামছে। যেটা বুঝাতে চাইছে বিএনপির জনমতটা আসলে কোন লেভেলে আছে। এখান থেকে বিএনপি বুঝে নিচ্ছে যে তারা এখনো টিকা আছে, অনলাইন ইনফ্লুয়েন্সারের এইসব কথায় বিএনপির কিছু যায় আসে না, বিএনপি মনে করছে এটা। তবে ওই যে পদত্যাগ ইস্যু সহ যেই ফর্মুলাটা দিছে, এটা যদি আসলে ডক্টর ইউনূস ফলো করে বসেন তাহলে কিন্তু সত্যি সত্যি বিএনপি সংকটে পড়বে, এটা বড় ধরনের সংকটে পড়বে যে নির্বাচনে বিএনপি ছাড়া কেউ যাচ্ছে না, তখন কি হবে? তবে এমন ডক্টর ইউনূস করবেন না, এটা হচ্ছে 100% বাস্তবতা। কারণ পদত্যাগের ইস্যুটা আমার মন টানে বা বিশ্লেষকদের কথা যেটা বুঝি, এটা এনসিপির মাথা থেকে আসা একটা কথা। হয়তো ডক্টর ইউনূস বিভিন্ন বিষয়ে কথা বলছেন, নাহিদের মনে হয়েছে যে তিনি পদত্যাগ করে ফেলতে পারেন, এরকম কিছুই একটা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সারা দেশ জুড়ে একটা গুমোট পরিবেশ, তারপরেও সেনাবাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যেমন একদিকে খুব জোরদার করা হয়েছে, সে বিষয়ে আমি পরে বলছি। তার আগে প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে। হয়তো অনেকেই ধরে নিচ্ছি আমরা যে তিনি সহজে পদত্যাগ করবেন না, তারপরেও উপদেষ্টাদের মধ্য থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি তা নিয়ে বেশ রহস্যের সৃষ্টি হয়েছে। শনিবার একনেক বৈঠক পরে, একনেকের বৈঠকের পরে উপদেষ্টাদের যে রুদ্ধদ্বার বৈঠক ছিল সেখানে 19 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ সম্পর্কে কিছু কোনো কথাবার্তা হয়েছে কিনা। তিনি যে কথাগুলো বললেন সেগুলো একটু ডিপ্লোম্যাটিক, যদিও বলেছেন যে না, তিনি যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, অর্থাৎ প্রধান উপদেষ্টা এমন কোনো কথা বলেননি যে তিনি চলে যাবেন, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। আমরা যে কাজ করছি এবং এসব কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আমরা সবাই প্রতিবন্ধকতা চিহ্নিত করছি। এই হচ্ছে ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদের কথা। এবং অন্যান্য যে উপদেষ্টা তারাও যে কথাগুলো বললেন বা মুখে কেউ কেউ কুলু পেটে আছেন, সেখান থেকেও রহস্যের সৃষ্টি হচ্ছে, ঘনীভূত হচ্ছে। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ কিন্তু স্পষ্ট করে বললেন না যে কোনো আলোচনা হয়েছে কিনা, শুধু বললেন, তিনি বলেননি যে তিনি ছেড়ে যাবেন। বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বেশ কর্তৃত্ব দেখানো যে ব্যক্তি, তিনি তার কাছেও প্রশ্ন ছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা। তিনি বলছেন যে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি উপদেষ্টা পরিষদের বৈঠকে। কি নিয়ে আলোচনা হয়েছে? সংস্কার নিয়ে কথা হয়েছে এবং কে কোন বিষয়ে কোথায় কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। এই যে একটু আগে আমি বলছিলাম বেশ কর্তৃত্বের অধিকারী উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান, তার হাবভাব গত 9 মাসে আমরা যা দেখেছি, কখনো কখনো মনে হয়েছে যে তিনিই গভর্নমেন্ট লিড করছেন। যাই হোক, তিনি বলেছেন, তার মুখ থেকে বেরিয়েছে যে কে কোথায় কোন কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। উপদেষ্টা আলী ইমাম মজুমদার, তিনি মুখে কুলুপ এঁটেছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে। তিনি বলেছেন যে আমি কিছু বলতে পারছি না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তাদের কাছেও জিজ্ঞাসা করা হয়েছিল প্রধান উপদেষ্টা তার পদত্যাগ করা বা না করা নিয়ে কিছু বলেছেন কিনা, অথবা উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা। আলী ইমাম মজুমদার তো তাও তো একটা লাইন উল্লেখ করেছেন যে আমি কিছু বলতে পারছি না, আর তারা দুজন কোনো কথাই বের করেননি। এখন বৈঠকে উপদেষ্টাদের বাইরে আর কাউকে রাখা হয়নি। একনেক বৈঠক ছিল, সেখানে যারা সচিব পর্যায়ে যারা ছিলেন, মন্ত্রিপরিষদ সচিব, পরিকল্পনা সচিব এবং সরকারি অন্যান্য কর্মকর্তা, তারা সবাই যখন একে একে বেরিয়ে গেলেন তখন রুদ্ধদ্বার বৈঠকটি অনুষ্ঠিত হলো। এদিকে বিকাল 5টার পরে একটি বিবৃতি দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। এই প্রথম এক্সাম্পল সৃষ্টি করা হলো সম্ভবত গত 9.5 মাসে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি। এর আগে আমরা কি দেখেছি, প্রেস উইং থেকে বিবৃতি প্রধান উপদেষ্টার। কখনো কখনো প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করেছেন মিস্টার শফিকুল আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব। তো যাই হোক, এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি এসেছে। সেই বিবৃতিতে কি বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত যে 3 প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার এবং বিচার, মানে আওয়ামী লীগের বিচার, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানান ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করা হয়েছে, জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হয়েছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দেশকে স্থিতিশীল রাখতে এই যে 3 প্রধান বিষয়, নির্বাচন, সংস্কার এবং বিচার, এগুলো এগিয়ে নিতে এবং স্বৈরাচারের আগমন চিরদিনের জন্য এদেশে ঠেকাতে সরকারের অবস্থান স্পষ্ট করা হয়েছে, এই ইত্যাদি ইত্যাদি বিবৃতিতে জানানো হয়েছে। তার মানে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি, এটি সম্পর্কে ক্লিয়ার কোনো মেসেজ পাওয়া যাচ্ছে না। তবে রোববার সর্বদলীয় সভা আহ্বান করা হয়েছে, মানে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। এটি অবশ্যই একটা ইম্পর্টেন্ট এবং ধারণা অনেকে আমরা করছি যে তিনি হয়তো সহসায় পদত্যাগ করবেন না ডক্টর Muhammad Yunus. আবার অনেকের ধারণা যে তাকে যেতেই হবে।
10 দিন আগে হোক বা পরে হোক সেটা অন্য বিষয়। তবে রোববারের বৈঠকটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ। যদি এই বৈঠকের মাধ্যমে যেটি আশা করা হচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল যে ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে বা তারিখ ঘোষণা না করলেও নির্বাচনকে ডিসেম্বরকে সামনে রেখে একটা রোড ম্যাপ হয়তো আসবে, সেটি ধারণা অনেকের স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে অনেক কিছু যে ঠান্ডা হয়ে এসেছে, অনেকের মাতবাড়ি, অনেকের হুঙ্কার হুঁশিয়ার, যে এক ধরনের মবতন্ত্র কোনো কোনো গোষ্ঠীর মধ্যে দেখা যাচ্ছিল সেটিও ঠান্ডা হয়ে এসেছে। এবং সেনাবাহিনী প্রথমে যেটা বলছিলাম সারা দেশে তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে, গুরুত্বপূর্ণ যে স্থাপনা সেখানে তাদের টহল জোরদার করেছে। এবং সেনাপ্রধান জেনারেল Waker-Uz-Zaman এর আগে একটি বিবৃতিতে বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী দেশের গর্ব এবং আস্থার প্রতীক, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত। এবং গত 21 তারিখে অফিসিয়াল অ্যাড্রেসে তিনি যে কথা বলেছিলেন যে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে, লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে, এগুলো তো অনেক কারণ ছিল। আমরা সবসময় বলে আসছি সেনাবাহিনী সম্ভবত অনেক বেশি ধৈর্য পরিচয় দিচ্ছে, সেই ধৈর্য আর সেনাবাহিনী রাখতে চায় না। এবং হঠাৎ করে সারা দেশে যে সেনাবাহিনীর জোরদার উপস্থিতি, তাতে করে অনেকে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তাতে অনেকে অন্য কোনো কিছু মিন করছেন। তবে সেনাবাহিনী থেকে আবার এটুকুও বলা হয়েছে যে সারা দেশে যে সেনা সদস্যদের উপস্থিতি, এতে করে কারোর আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে মানুষের মন বলে তো কথা, নানান ধরনের রাজনৈতিক হিসাব নিকাশ, নানান ধরনের গুঞ্জন। তবে আপাতত আমাদের মনে হয় না আপাতত সেনাবাহিনী নিশ্চয়ই ওই দিকে যাচ্ছে যা মানুষ ভাবছে সেরকম কিছু না। সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর Muhammad Yunus এখন কোন ভূমিকা অবতীর্ণ হবেন সেটি দেখার বিষয়। তিনি যেই ভূমিকাটা এতদিন পালন করে এসেছেন চরম পক্ষপাতমূলক, সেখান থেকে বেরিয়ে আসতে পারেন কিনা, তার উপরে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে পারেন কিনা, অথবা অনেকেও বলছেন যে তিনি যদি থাকেনও নির্বাচন সুষ্ঠু হবে না।
এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির চার নেতা। আজ শনিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পোস্টে এ তথ্য জানান। বিএনপির ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়েছে, আজ শনিবার সন্ধ্যা 7:15টায় বিএনপির প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করে। বিএনপির প্রতিনিধি দলে আছেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমদ। এর আগে শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, bnp ও জামায়াত ইসলামী উভয় দলের সঙ্গে আলাদাভাবে বৈঠক করবেন অধ্যাপক ডক্টর Muhammad Yunus. নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিএনপির পর জামায়াতের সঙ্গে বৈঠক হবে। এদিকে নির্বাচনের আগে সংস্কার না হলে জাতি গভীর সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াত নেতা ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশ খুবই সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। জামায়াত ইসলামী গত 22শে মে বিকেলে দেশের এই সংকট উত্তরণের উপায় খুঁজে বের করার জন্য তাৎক্ষণিক কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠক করে বিস্তারিত আলোচনা করেছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে। তিনি আরও বলেন, উদ্ভূত পরিস্থিতিতে ফ্যাসিবাদ বিরোধী দেশের সকল দল অন্তর্বর্তী সরকারকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছে। জামায়াত ইসলামী সমমনা দলগুলোর সাথে এ ব্যাপারে পরামর্শ ও মতবিনিময় করেছে। আমি দেশের স্থিতিশীলতা রক্ষায় দলমত নির্বিশেষে দেশের সর্বস্তরের জনতাকে দায়িত্বশীল ভূমিকা পালনের পাশাপাশি মহান রবের নিকট দোয়া করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।